শ্রী শ্রী গুরবে নমঃ। এর আগের দিন আমি যে নোয়া বাঁধানোর ভিডিওটা করেছিলাম, সেটায় প্রচুর মা বোনের তরফ থেকে দারুণ সাড়া পেয়েছি। অনেকে জানতে চেয়েছেন বিস্তারিতভাবে, ফোন করে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে। তো যাই হোক, সেই রেসপন্স পাওয়ার পরিপ্রেক্ষিতে আজকে আর একটা ভিডিও করার খুব ইচ্ছে হলো। সেটা হলো, এই এয়স্ত্রী মা বোনেরা যারা হাতে শাঁখা পরেন, পলা পরেন, তো তাদের উদ্দেশ্যে এটা বলা। এই যে পলাটা তারা হাতে পরেন, এই পলাটা তারা কিন্তু স্বামীর মঙ্গলার্থে, নিজেদের দাম্পত্য জীবন যাতে ভালো থাকে, শান্তিতে থাকে, সুখে কাটে এবং তিনি যাতে নিজে সুস্থ থাকেন, সেই জন্য অবশ্যই এই পলাটা ধারণ করা হয়। কিন্তু আজকে একটা বিষয় আপনাদের আমি জানাতে চাই, <clears throat> যে বিষয়টা জানা অত্যন্ত দরকার। সেটা হলো, এই যে পলাটা তারা পরেন হাতে, এটা কিন্তু পলা নয়, এটা পলা নয়। অত্যন্ত দৃঢ়তার সাথে অনেক পড়াশুনো করে আজকে আপনাদের সামনে এসে বলছি, এইটা হাতে যেটা ওনারা পরেন এটা পলা নয়। পলা কাকে বলা হয়? প্রবাল। প্রবালকে বলা হয় পলা, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু পলা নয়। এটা কি? এটা বেসিক্যালি গালা। এটা বেসিক্যালি গালা। লাক্ষা বলে এক ধরনের কীট হয়, লাক্ষা বলে এক ধরনের কীট হয়, যে কীটটা সাধারণত বট গাছ, অশ্বত্থ গাছ, শিরীষ গাছ, ডুমুর গাছ, কুল গাছ ইত্যাদি বিভিন্ন গাছে আশ্রয় নেয় এই লাক্ষা কীটটা। এবং এই লাক্ষা কীটের শরীর থেকে এক ধরনের লাভা নিঃসৃত হয়, যেটাকে রজন বলা হয়। সেইটাকে জমিয়ে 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 সেইটা দিয়ে তৈরি হয় গালা। মানে লাক্ষা কীটের শরীরের লাভা থেকে বা রজন থেকে তৈরি হচ্ছে গালা। সেই গালা থেকে এই পলা নামক বস্তুটা তৈরি করা হয়। কিন্তু বেসিক্যালি এটা কিন্তু প্রবাল নয়। হ্যাঁ, মা বোনেরা এটা ফর শো এটা পরতেই পারেন, সোনা দিয়ে বাঁধিয়ে পরতে পারেন, রূপো দিয়ে বাঁধিয়ে পরতে পারেন, প্ল্যাটিনাম দিয়ে বাঁধিয়ে পরতে পারেন, যা খুশি দিয়ে বাঁধিয়ে পরতে পারেন, কিন্তু পলার কাজ কিন্তু কখনোই এটাতে হয় না। যে কারণে আজকে এয়স্ত্রী মা বোন যারা আছেন, যারা সধবা, যাদের মানে বিবাহিতা যারা, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই যে সত্যিই যদি প্রবালের আংটি পরতে চান, প্রবাল ধারণ করতে চান, তাহলে সেটা কিন্তু হলো রেড কোরাল, যেটাকে জ্যোতিষীরা প্রেসক্রাইব করেন এবং ভালো জায়গা থেকে সেটা পাওয়া যায়, সেটা হলো রক্তপ্রবাল। এই রক্তপ্রবালের ইতিহাসটা একটু আপনাদের জানার দরকার, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই পলার বা গালার সাথে আসল প্রবাল ডিফারেন্সটা কোথায়।
পলা বা লাক্ষা কীট কোথা থেকে কি হচ্ছে সব আপনাদের বললাম। এবারে আসছি প্রবাল কীট বা কোরাল পলিপ। প্রবাল কীটকে ইংলিশে বলে কোরাল পলিপ। এই কোরাল পলিপটা ভূমধ্য সাগর, মেডিটেরিয়ান সি আর জাপান সাগর, এই দুই জায়গায় প্রচুর পরিমাণে পাওয়া যায়। কোথায়? ভূমধ্য সাগর, মেডিটেরিয়ান সি এবং জাপান সাগরে প্রচুর পরিমাণে পাওয়া যায়। তো এই কোরাল পলিপ, এই প্রবাল কীটগুলো কি করে, সমুদ্রের ওই প্রচণ্ড ঢেউয়ের হাত থেকে বাঁচতে তারা সামুদ্রিক যে পাহাড়গুলো হয়, সমুদ্রের মধ্যে যে পাহাড়গুলো হয়, সেই পাহাড়ের খোপে তারা আশ্রয় নেয়। ঠিক আছে, বছরের পর বছর তারা ওইভাবে থাকে। এবার থাকতে থাকা তারা তো থাকছে ওর মধ্যে খুব ভালো কথা। এবার সমুদ্রের জল গিয়ে কিন্তু ধাক্কা মারছে সেই পাহাড়ে, ওদের শরীরের উপর গিয়ে ধাক্কা মারছে কিন্তু। এবার সেই যে সমুদ্রের জল যে ধাক্কা মারছে, তা কোরাল পলিপ আর সমুদ্রের জলের ক্যালসিয়াম কার্বনেট, এই দুটোর মধ্যে একটা রাসায়নিক বিক্রিয়া তৈরি হচ্ছে। কোরাল পলিপ আর সোডিয়াম কার্বনেট, এই দুটোর মধ্যে যে রাসায়নিক বিক্রিয়া, কেমিক্যাল রিয়াকশন হচ্ছে, তাতে তৈরি হচ্ছে ম্যাগনেশিয়াম কার্বনেট। ভালো করে খেয়াল করুন, ম্যাগনেশিয়াম কার্বনেট। এই কোরাল পলিপের গায়ে তখন ম্যাগনেশিয়াম কার্বনেটের একটা আস্তরণ তৈরি হয়ে গেল। বছরের পর বছর ওরা ওইভাবে রইল। এবার আস্তে আস্তে ওদের একটা জীবাশ্ম তৈরি হলো, কিন্তু ওই ম্যাগনেশিয়াম কার্বনেটটা কিন্তু দীর্ঘস্থায়ী হয়ে গেল। এবার কোরাল পলিপের গায়ে এই যে ম্যাগনেশিয়াম কার্বনেটটা, কোরাল পলিপের যে জীবাশ্ম তার সাথে মিলে যে তৈরি হলো ম্যাগনেশিয়াম কার্বনেট, তার ফলেই কিন্তু এই প্রবাল পাথর বা রেড কোরাল যে জেমস্টোন, তার উৎপত্তি হলো। তাহলে পলা বা গালার উৎপত্তি আর অরিজিনাল প্রবালের উৎপত্তি স্থলও আলাদা, তাদের কি করে জন্ম হচ্ছে সেই প্রক্রিয়াটাও সম্পূর্ণ আলাদা। আর রক্তপ্রবাল বা রেড কোরাল যে জেমস্টোনটা যেটা ওখানে পাওয়া যাচ্ছে, সেটা শুধুমাত্র কোথায় পাওয়া যায়? ভূমধ্য সাগরে পাওয়া যায় আর জাপান সাগরে পাওয়া যায়। সেখান থেকে পরে ইটালিয়ান বন্দরে আসে, ইটালির বিভিন্ন বন্দরে আসে এবং সেখান থেকে ভারতসহ বিভিন্ন দেশে সেগুলো রপ্তানি হয়। যে কারণে দেখবেন যে জ্যোতিষীরা সবসময় প্রেসক্রাইব করেন Italian red coral, Italian Naples বন্দরে। এটাও বলে দিচ্ছি, ইটালির নেপলস বন্দরে সব থেকে বেশি এই রেড কোরাল, আপনার ইটালিয়ান রেড কোরাল সব থেকে বেশি ওখান থেকে রপ্তানি হয় সারা বিশ্বের বাজারে, এবং তার মারাত্মক চাহিদা তার, সেটা তো অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাসপেক্ট থেকে চাহিদা। এবার এই যে ভারতীয় যে বিবাহিতা মা বোনেরা যেটা ধারণ করেন, যে উদ্দেশ্যে ধারণ করছেন সেটা কিন্তু ওই পলায় কিন্তু ফুলফিলড হবে না সেই উদ্দেশ্য। খুব ভালো করে বুঝুন, কারণ ওতে তো সেই কেমিক্যাল রিয়াকশানই হয়নি। এটা সম্পূর্ণ অন্য জিনিস, ওটা সম্পূর্ণ অন্য জিনিস। হ্যাঁ, এটার দাম অনেক কম, অনেক সস্তায় এটা অ্যাভেলেবেল মার্কেটে, এই পলা বা গালা। কিন্তু ওই যে ইটালিয়ান রেড কোরাল যেটা, তার দাম অনেকটাই বেশি, স্বাভাবিক ব্যাপার। যে মিষ্টিতে চিনি বেশি দেবেন স্বাভাবিক ব্যাপার, সেটা তো তত মিষ্টি হবে, এটা তো স্বাভাবিক নিয়ম এটা। এবার বিবাহিতা মা বোন যারা আছেন তাদের উদ্দেশ্যে আমার বক্তব্য, এই পলা বা গালা হাতে পরার পড়ুন, কোনো আপত্তি নেই, কিন্তু আপনারা যে যে উদ্দেশ্যে এইটা পড়ছেন সেটার কিন্তু এতে ফুলফিল কোনো দিনই হবে না। সেটা ফুলফিল করার জন্য আপনাদের একটা ইটালিয়ান রেড কোরাল অবশ্যই এই অনামিকায় কোথায় ধারণ করতে হবে? ডান হাতের অনামিকায়, মানে রিং ফিঙ্গারে, রিং ফিঙ্গারে ধারণ করতে হবে। কিসের কোন ধাতু দিয়ে করতে হবে? সেটা হলো তামা ধাতু দিয়ে করতে হবে, কখনোই কিন্তু সোনা দিয়ে না। অনেকে এখানেও বিভ্রান্তি আছে, পয়সা আছে চলো ভাই সোনা দিয়ে দেখতে খুব সুন্দর লাগবে, একটা ইটালিয়ান রেড কোরাল যদি সোনার ধাতুতে এটা বানিয়ে নিই তাহলে কিন্তু না। এই যে রেড কোরালটা, এটা পরা হচ্ছে মঙ্গলকে শান্ত করার জন্য। মঙ্গল এখানে এলো কোথা থেকে? আপনি বলবেন মঙ্গল আবার লাভ দিয়ে কোথা থেকে এলো রে বাবা, বলতেই পারেন। বিবাহের যে কাজটা, যেটা শুভ বিবাহ আমরা বলি, সেটা কিন্তু বেসিক্যালি একটা মাঙ্গলিক কাজ। মাঙ্গলিক মানে কিন্তু ওই ভৌমদোষ যুক্ত মাঙ্গলিক নয়, ওটা তো অবাঙালি যারা তারা ভৌম, আমরা বাঙালিরা ভৌমদোষ বলি, আর অবাঙালি যারা তারা ওটাকে মাঙ্গলিক বলেন। কিন্তু আমাদের কাছে মাঙ্গলিক শব্দের যে অর্থ, সেটা কিন্তু হলো শুভ বিবাহ একটা মাঙ্গলিক কাজ। সবচেয়ে মাঙ্গলিক কাজ হলো শুভ বিবাহ, যেটা কিন্তু মঙ্গল থেকে মাঙ্গলিক শব্দটা এসছে। কোথা থেকে এসছে মাঙ্গলিক শব্দটা? মঙ্গল থেকে মাঙ্গলিক এসছে। যে কারণে দেখবেন এই বিয়ের ক্ষেত্রেই যে জটক বিচার করা হয়, তাতে দেখা হয় যে ছেলে মাঙ্গলিক বা মেয়ে মাঙ্গলিক কিনা, ছেলের ভৌমদোষ আছে কিনা, মেয়ের ভৌমদোষ আছে কিনা, এগুলো দেখা হয়। সেটা কিন্তু এই মঙ্গল গ্রহ কোথায় অবস্থান করছে জন্মছকে তার উপরে ডিপেন্ড করে। যদি জন্মছকে সেই জাতক বা জাতিকার, সেই কন্যা মানে পাত্র বা পাত্রীর যদি জন্মছকে লগ্ন, চতুর্থ, সপ্তম এবং অষ্টম এই চারটে ঘরের কোনো একটায় মঙ্গল অবস্থান করে, তবে সেই জাতককে মাঙ্গলিক বলা হচ্ছে বা ভৌমদোষযুক্ত বলা হচ্ছে। ঠিক আছে? তো সেক্ষেত্রে তারা তো অবশ্যই ইটালিয়ান রেড কোরাল ধারণ করবেন অবধারিতভাবে, তাদের জন্য কিন্তু এটা ম্যান্ডেটরি তাদের মাঙ্গলিক জীবনের জন্য।
মাঙ্গলিক বলতে শুভ, এখানে কিন্তু তাদের শুভ দাম্পত্য জীবনের জন্য তারা অবশ্যই কিন্তু ইটালিয়ান রেড কোরাল ধারণ করবেন। কিন্তু এ বাদেও বিবাহিতা নারী, মানে বিবাহিতা সধবা স্ত্রী নারী যারা, মানে মা বোন বিবাহিতা যারা, তাদের কিন্তু আমি পার্সোনালি প্রেসক্রাইব করছি, কোনো জ্যোতিষীর কাছে যাবার দরকার নেই, এই ইটালিয়ান রেড কোরালটা কিন্তু এই অনামিকায়, ডান হাতের অনামিকায় ধারণ করুন, তামার আংটিতে, অনেক উপকার পাবেন। এর কোনো সবথেকে বড় কথা, এর কোনো সাইড এফেক্ট নেই। ইটালিয়ান রেড কোরালই একমাত্র পাথর যার কোনো সাইড এফেক্ট নেই। তবে হ্যাঁ, যারা এখনও বিয়ে করেননি তারা কিন্তু চট করে ধারণ করতে যাবেন না, তাদের জন্য কিন্তু অন্য নিয়ম, তাদের কিন্তু অবশ্যই জ্যোতিষী দেখিয়ে ধারণ করতে হবে। আবার বলে দিচ্ছি, সবার জন্য কিন্তু নয়, এ খোলামকুচি নয় যে গেলাম আর পরে নিলাম, তা নয়। কিন্তু বিবাহিতা নারীরা যে উদ্দেশ্যে এটা পড়েন, এই পলা বা গালা, সেই উদ্দেশ্যগুলোকে ফুলফিল করবে কিন্তু এই original genuine Italian red coral. তাই বিবাহিতা যত মা বোন আছেন তাদের উদ্দেশ্যে আমার বার্তা যে নির্দ্বিধায়, নিঃসংকোচে, শঙ্কাহীন চিত্তে পলা পড়ে আছেন পড়ে থাকুন, ইটালিয়ান রেড কোরাল আপনারা একটা ধারণ করবেন, অনেক উপকার পাবেন, শারীরিক দিক থেকে উপকার পাবেন, দাম্পত্য জীবন শান্তিতে অতিবাহিত হবে এবং স্বামীর মঙ্গল হবে। আজ এখানেই শেষ করছি, সবার মঙ্গল কামনা করেই শেষ করছি। শ্রী শ্রী গুরবে নমঃ।